50 বছরের পুরনো ওভেন ঘরে বসেই সামান্য কিছু উপকরণ দিয়ে বদলে নিন। ঘরোয়া উপকরণ দিয়ে পুরনো গ্যাসকে কিভাবে নতুন বানাতে হয় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। শুধুমাত্র তোমাদের জন্য এই 10 দিন ধরে আমি গ্যাস পরিষ্কার করিনি, এরকম নোংরা গ্যাসে রান্না করছি, তোমাদের জন্যই কিন্তু এত কষ্ট করছি। হ্যাঁ বন্ধুরা, সত্যি বলছি, তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব বলে 10 দিন ধরে আমি গ্যাস মুছিনি। দেখো তো 10 দিনে আমার গ্যাসের অবস্থাটা কি হয়েছে। কেউ বলবে আমার এই গ্যাসটা 1-2 মাস আগেই কেনা? দেখো কিরম নোংরা হয়েছে। তোমাদের জন্য কিন্তু পরিষ্কার করিনি, জমিয়ে রেখেছিলাম যাতে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারি। আজকে কিন্তু তোমাদের সাথে এমন একটা লিকুইড বানিয়ে এই গ্যাস পুরনো থেকে নতুন করব, তোমাদের সাথে কিন্তু এটাই শেয়ার করব। সো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। দেখো ওই পুরনো গ্যাসটাকে কিভাবে নতুন বানালাম, দেখতে ভালো লাগছে? কিভাবে বানালাম সেটা তো দেখতে হবে। তো বেশি দেরি না করে ভিডিওটা দেখা স্টার্ট করো, আর আমি ভিডিওটা শুরু করা স্টার্ট করি। আমার পুরনো গ্যাসটা নতুন আমি কিভাবে বানালাম।